আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে রয়েছে কিন্তু সিয়াম গার্মেন্টস, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শার্ট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই,
এই যে শার্ট ভাই, মাত্র 250, 250 টাকা পিস, 4 পিস 1000, 4 পিস মাত্র 1000 টাকা।
250 টাকা পার পিস। আচ্ছা, চারটা নিলে 1000। কি বলেন ভাই, এই বাজারে চারটা শার্ট 1000?
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা, M L XL।
সাইজ হবে তিনটা, M L XL।
হ্যাঁ, মাত্র 4 পিস 1000।
আচ্ছা, মাত্র 4 পিস 1000।
হ্যাঁ, যে কোনো 4 পিস 1000,
আচ্ছা, যে কোনো চারটা শার্ট নেবেন মাত্র 1000 টাকা দিয়ে।
মাত্র 1000 টাকা।
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে,
হ্যাঁ, মাত্র 4 পিস 1000।
চারটা 1000।
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা, M L XL।
আচ্ছা দেখেন M L XL size পাবে নাকি?
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা,
আচ্ছা, 4 পিস শার্টের মূল্য মাত্র 1000 নাকি?
মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখেন
এগুলো হলো গ্রামীণ check, full cotton, full cotton.
গ্রামীণ check, full cotton।
হ্যাঁ, 100% কটন।
আচ্ছা, 100% কটন থাকবে, ডাবল পকেটের শার্ট।
হ্যাঁ, এগুলো ডাবল পকেট গ্রামীণ চেক। এগুলো হলো সলিড কালার, এক কালার প্লেন, ফুল কটন।
আচ্ছা আচ্ছা, এক কালার প্লেন। ওকে, আচ্ছা চারটা মাত্র 1000, চারটা মাত্র 1000 টাকা নাকি?
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা। সাইজ তিনটা,
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এম এল XL।
আচ্ছা দেখেন এক কালারের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এগুলো ফুল কটন, রং কস গ্যারান্টি আছে।
ওকে দেখেন কালারফুলের ভিতরে কিন্তু পাবেন আপনারা, এগুলো কিন্তু এভারেজে পাবেন চারটা শার্ট মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, চারটা শার্ট মাত্র 1000।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
দেখেন হ্যাঁ, আচ্ছা এখানে আসলে তো এইসব কালেকশন পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা আছেন হোম ডেলিভারি নেবেন, 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা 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 দেখেন, ওকে দেখেন প্রচুর,
এই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিতে হবে।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল।
আর ঢাকায় 100 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা এইগুলো হচ্ছে ডাবল পকেটের ভিতরে।
ডাবল পকেটের ফুল কটন,
আচ্ছা মাত্র কত থাকতেছে?
এটা 4 পিস 1000, 4 পিস মাত্র 1000,
এগুলো চারটা 1000। আচ্ছা এই সামারে আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। হ্যাঁ দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ বিস্কিট কালার বলে।
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, বিস্কিট কালার,
মাত্র কত থাকতেছে এগুলা?
এটা আছে ব্লু, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 নাকি?
হ্যাঁ, এটা আছে লাইট বিস্কিট,
আচ্ছা লাইট বিস্কিট। ওকে, 4 পিসের মূল্য থাকবে মাত্র 1000 টাকা।
4 পিস 1000,
সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
1000 টাকা। হ্যাঁ, তিনটা সাইজ, প্রত্যেকটারই তিনটা সাইজ।
আচ্ছা প্রত্যেকটারই তিনটা ক্যামো প্রিন্টের।
এই এটা হলো ক্যামো প্রিন্ট। হ্যাঁ, এটাও 4 পিস 1000,
আচ্ছা ক্যামো প্রিন্ট এগুলো চারটা 1000।
4টা 1000।
আচ্ছা দেখেন এগুলোর ভিতরে কিন্তু সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ হবে তিনটা।
দেখেন এটা দেখেন আর্মি কালেকশনের মতো। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এগুলো হলো স্টিচ, অনেকে স্টিচ চায় না, এক কালার স্টিচ, 4 পিস 1000,
আচ্ছা এগুলো হচ্ছে স্টিচ। ওকে, চারটা থাকতেছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ,
আমরা বলবো প্রাইস অনুযায়ী as a best quality shirt পাবেন।
এগুলো 4 পিস 1000,
আচ্ছা যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন।
মাত্র 4 পিস 1000।
আচ্ছা দেখেন যারা পাইকারি, কেউ যদি পাইকারি নিতে চায় তারা কি নিতে পারবে?
সব স্টিচ এগুলো। হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে।
হ্যাঁ। আচ্ছা, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
এগুলো সব কিন্তু স্টিচ।
হ্যাঁ। আচ্ছা, এগুলো থাকবে সবই স্টিচ ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, মাত্র 4 পিস 1000,
দেখেন 4 পিস মাত্র 1000।
1000 টাকা। এগুলো সব স্টিচ কাপড়।
আচ্ছা দেখেন ফুল হোয়াইটের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন সাইডে কিন্তু একটা পিন করা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা দেখেন, আচ্ছা
এটা আছে ব্যাগও প্রিন্ট আছে। এটা 4 পিস মাত্র 1000, স্টিচ কাপড়।
4 পিস 1000 টাকা। সাইজ পাবে মিডিয়াম এল এক্সেল নাকি?
এটা হলো কন্ট্রাস্ট, কলার হাতা কন্ট্রাস্ট।
আচ্ছা এই দেখেন 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন।
প্রত্যেকটার কিন্তু তিনটা করে সাইজ, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আচ্ছা, এভারেজ প্রাইস নাকি?
এভারেজ প্রাইস 4 পিস মাত্র 1000, যেইটা নেবেন।
মানে যেইটা নিবে। আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 4, এগুলো সব স্টিচ।
দাম থাকবে, আচ্ছা দাম থাকবে মাত্র 4টা 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
দেখেন,
হ্যাঁ, আর যারা 1 পিস 2 পিস নেবেন 350 টাকা পিস পড়বে, পার পিস 350।
হ্যাঁ 350 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন। আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন তারা সব ভিজিট করেন, দেখে শুনে তারপর পারচেজ করবেন।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়।
আচ্ছা এই যে দেখেন সবই থাকবে স্টিচ ফ্যাব্রিকের ভিতরে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শার্টের কালেকশন রয়েছে, 100 প্লাস শার্টের কালেকশন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমরা বলবো যে এখানে আসেন, দেখেন স্টাইপের ভিতরে।
এগুলো হলো স্টাইপ, অনেকে স্টাইপের ভিতরে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিতে পারবেন, ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে।
এইগুলা কি পাইকারি নিতে পারবে না? হ্যাঁ। আচ্ছা, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম, এল, এক্সেল।
আচ্ছা আচ্ছা, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরেকটু কমে যাবে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে শার্টের।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো থাকবে যে কোনো চারটা 1000 নাকি?
4 পিস মাত্র 1000 টাকা,
আচ্ছা দেখেন এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। দেখেন যে কোনো চারটা মাত্র কত?
4 পিস মাত্র 1000 টাকা।
চারটা মাত্র 1000। সাইজ কি কি থাকবে এগুলো?
সাইজ প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম, এল, এক্সেল।
এগুলোরও M L XL. এই দেখেন খাড়া স্টাইপের ভিতরে, এটাও কিন্তু খুবই, আচ্ছা স্টাইপের ভিতরে।
এগুলো সব স্টাইপের ভিতরে।
এগুলো কি ফ্যাব্রিক?
এগুলো সব কটন, ফুল কটন।
আচ্ছা ফুল কটন।
হ্যাঁ, এগুলো ফুল কটন, স্টেপ যেগুলো আছে সব ফুল কটন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন শার্টের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। এই যে দেখেন চারটা মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা করে সাইজ, প্রত্যেকটারই তিনটা সাইজ,
আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন। দেখেন তিনটা করে সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম, এল, এক্সেল।
আচ্ছা, যারা সব ভিজিট করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন, অথবা ডিসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে, এই নাম্বার, এই ঠিকানায় চলে আসবেন। এটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। কত নম্বর দোকান এটা?
124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস,
124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস নাকি? আচ্ছা দেখেন, যে কোনো চারটা শার্ট পাবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 4 পিস মাত্র 1000।
আচ্ছা আচ্ছা, চারটা শার্ট 1000 টাকা। এগুলো কি ফ্যাব্রিকের আবার?
এগুলো হলো স্টিচ অ্যাম্বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন, 4 পিস মাত্র 1000 এভারেজ, 4 পিস মাত্র 1000 টাকা।
দেখেন একবারে নতুন কালেকশন। এগুলো এভারেজ প্রাইস। আচ্ছা দেখেন এভারেজ প্রাইস। দেখেন দেখেন এইটা দেখেন, এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন ডাবল পকেটের ভিতরে স্টিচ থাকবে।
হ্যাঁ, এগুলো সব কিন্তু স্টিচ। হ্যাঁ, এগুলো সব স্টিচ।
আচ্ছা সবই স্টিচ। এই যে দেখেন all over print.
আর এগুলো হলো print, all over print, full cotton,
আচ্ছা all over print, এগুলো আবার কটন থাকবে।
full cotton এগুলো। হ্যাঁ, এগুলো কটন, ফুল কটন, 4 পিস 1000।
আচ্ছা দেখেন কটন ফ্যাব্রিকের শার্ট, তাও আবার চারটা 1000 টাকা।
হ্যাঁ, তার মানে 250 টাকা পিস পড়ে আর কি।
দেখেন মানে পার পিস 250 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা পার পিস 250 টাকা করে। দেখেন
হ্যাঁ, আর যারা 1 পিস 2 পিস নেবেন 350 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ফুল কটন।
এগুলো ফুল কটন, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা রং কষের কিন্তু গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ দেখেন যে কোনো চারটা শার্ট নেবেন মাত্র 1000 টাকা দিয়ে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণের স্যাম্পল। আচ্ছা
4 পিস মাত্র 1000 টাকা।
এই শার্টটা দেখেন অনেক সুন্দর একটা শার্ট, মানে প্রচুর পরিমাণে শার্টের কালেকশন। আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন, হ্যাঁ হ্যাঁ দোকানে আসেন, দেখে শুনে পারচেজ করবেন।
অনেক কালেকশন আছে, তো আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন আর কি। হ্যাঁ,
দেখেন কটন ফ্যাব্রিকের ভিতরে অল ওভার প্রিন্ট অনেক কালেকশন রয়েছে,
এগুলো ফুল কটন, রং কস কিন্তু গ্যারান্টি, প্রত্যেকটারই 3টা করে সাইজ আছে।
রং কষের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, M L XL।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো কিন্তু এভারেজ প্রাইসেই পাবেন আপনি।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন এগুলো কিন্তু এভারেজ প্রাইসে পাবেন আপনারা মাত্র চারটা শার্ট 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000,
আচ্ছা দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে শার্ট। দেখেন শার্টের ভিতরে কিন্তু অল ওভার প্রিন্ট, এগুলো কিন্তু অনেক রয়েছে এই শপে। আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেজ করবেন। দেখেন এটা কিন্তু আবার নতুন আসছে। আচ্ছা দেখেন নতুন কালেকশন কিন্তু অনেক রয়েছে।
4 পিস মাত্র 1000।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না, আর এই কারণে একটু তাড়াতাড়ি করে দেখাইতেছি।
রাইট রাইট রাইট,
আর যারা স্ক্রিনে আপনার মনে করেন এগুলো যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, রেখে আপনার পাঠাবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
হুম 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 ওকে ওকে, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন।
ডেলিভারি চার্জটা দিবেন, প্রোডাক্টস হাতে পাওয়ার পর বাকি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা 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 দেখেন এগুলো এভারেজ প্রাইস নাকি?
হ্যাঁ, এভারেজ 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
আচ্ছা 4 পিসের মূল্য মাত্র 1000 টাকা। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
4 পিস মাত্র 1000 টাকা।
এটাও চারটা 1000 নাকি?
জি,
আচ্ছা এই একটা ডিজাইন দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন সাইজ পাবেন মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, আর প্রাইস থাকবে যে কোনো চারটা কত?
যে কোনো 4 পিস 1000 টাকা।
যে কোনো চারটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 4টা নিতে পারবেন আপনি 1000 টাকা,
আচ্ছা, যে কোনো চারটা। আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন 1000 টাকা দিয়ে।
1000 টাকা, মাত্র 1000 টাকা 4 পিস,
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কিন্তু শার্টের প্রিন্ট রয়েছে, চেক পাবেন, ডাবল পকেট পাবেন, মানে যেইটাই নেন তারটা থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আমাদের
প্রত্যেকটারে 3টা করে সাইজ আছে।
ওকে।
তো আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা 20তলা বিল্ডিং আছে, এটার দ্বিতীয় তলায়।